আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে স্মার্টফোন দিয়ে আর্ন করা যায়। আপনি যদি স্টুডেন্ট বা চাকরিজীবী অথবা ব্যবসায়ী হন, তাহলে আপনার জন্য অনেক রাস্তা আছে। আপনি চাইলে আপনার পড়াশোনা বা চাকরির পাশাপাশি সাইড ইনকাম করতে পারেন, অথবা আপনি অনলাইনের জগতে নিজের ক্যারিয়ার বানাতে পারেন। আমি আপনাকে একটা কথা পরিষ্কারভাবে বলে দেই যে কোনো জায়গা থেকে ইনকাম বা সাকসেস পেতে হলে সেখানে আপনাকে এফোর্ট আর ধৈর্য দুটাই দিতে হবে। যদি আপনি ভাবেন যে শুধু একটা অ্যাপস ডাউনলোড করে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ব্যাংকে লাখ লাখ টাকা জমাবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। আপনি ভিডিওটা এখনই স্কিপ করতে পারেন। আমরা আপনার সময়ের গুরুত্ব দেই। এখানে আমি আপনাকে পথ দেখাবো আর আপনাকে সময় এবং শ্রম দিতে হবে। মনে রাখবেন, ইনকামের কোনো শর্টকাট হয় না। কেউ যদি মনে করেন যে একটা অ্যাপস ডাউনলোড করে লাখ টাকা ইনকাম করে নেবেন, তাহলে আপনি অনেক বড় খাতে পড়বেন। আর কেউ যদি আপনাকে এরকম স্বপ্ন দেখায়, তাহলে এরকম মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। অনেক কথা হলো, এবার আসুন কাজের কথায় আসি। অনলাইনে ইনকাম করার জন্য আপনাকে বুঝতে হবে অথবা জানতে হবে আপনি কোন বিষয়ে এক্সপার্ট। যেমন হতে পারে গল্প লিখতে, টাইপিং করতে, ভিডিও এডিট করতে, প্রশ্নের উত্তর দিতে, ভিডিও রেকর্ড করতে, ছবি তুলতে, ছবি এডিট করতে ইত্যাদি। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দেই যে আপনার কি করা উচিত। চলুন শুরু করা যাক। Number 1, script writing. আপনি যদি গল্প লিখতে এক্সপার্ট হন, তাহলে আপনার স্ক্রিপ্ট রাইটিং ক্যারিয়ার চুজ করা উচিত। আপনার গল্প লেখার কোয়ালিটি যত ভালো হবে, আপনি ততই লাভের দিকে থাকবেন। আপনাকে আপনার লেখার কোয়ালিটি এবং টপিক নির্বাচন করতে হবে। এবার আসি আর্নে, কীভাবে স্ক্রিপ্ট লিখে টাকা আয় করবেন। আপনি যে এই ভিডিওটা দেখছেন, আমি যে আপনার সাথে কথা বলছি, এগুলো আমি বানিয়ে বলছি না। এটার পেছনে আছে একটা রিসার্চ করা স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্টগুলো আমাদের মতো লক্ষ লক্ষ ইউটিউবার আপনাদের মতো সাধারণ মানুষদের কাছ থেকে Freelancing য়ের মাধ্যমে নেয় এবং এর বদলে আপনাকে যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়। শুধু ইউটিউবার নয়, আপনি যে সিনেমা বা মুভিগুলি দেখেন, এদের পেছনে কাজ করে কোয়ালিটিফুল স্ক্রিপ্ট। একটু পরে আসছি আপনি কোন ওয়েবসাইটে এই কাজগুলি করবেন। নাম্বার 2, টাইপিং। আপনি যদি টাইপিংয়ে এক্সপার্ট হন, তাহলে আপনি অনলাইনে বিভিন্ন দিক দিয়ে টাকা ইনকাম করতে পারেন। যেমন অনেক ভিডিওতে আপনি দেখেছেন যে এরকম সাবটাইটেল থাকে যেগুলো আপনিও করে ইনকাম করতে পারেন। আবার অডিও ফাইল থেকে টেক্সট টাইপ, অ্যাপসের রিভিউ লেখা, ডেটা এন্ট্রি ইত্যাদি কাজগুলি আপনি করতে পারেন। আপনি যদি এই কাজগুলি করতে আগ্রহী হন, তাহলে বিভিন্ন ওয়েবসাইট যেমন rev.com, TranscribeMe এবং মাইক্রোওয়ার্কস এই ধরনের ওয়েবসাইটগুলিতে কাজের সুযোগ পেতে পারেন। এই ওয়েবসাইটগুলিতে কিভাবে কাজ করবেন এ বিষয়ে ভিডিও চাইলে নিচে কমেন্ট করুন। এই ধরনের কাজে সফল হতে গেলে ভালো টাইপিং দক্ষতা এবং মনোযোগের প্রয়োজন। Number 3, video editing. আপনি যদি ভিডিও এডিট করতে ভালোবাসেন, তাহলে আপনি অনেকভাবে টাকা ইনকাম করতে পারেন। আপনি যে এই ভিডিওটি দেখছেন, এটার পেছনে পুরোটাই এডিটিংয়ের হাত। আপনি কিভাবে এই কাজগুলি Freelancing য়ের মাধ্যমে করতে পারেন তা আমি একটু পরেই আপনাকে বলছি।
Number 4, online survey. বন্ধুরা, আপনি যদি সিম্পল প্রশ্নের উত্তর দিতে পারেন, যেমন আপনার নাম কি, আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার কতজন, আপনি কি কাজ করেন, এই ধরনের সহজ প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, তবে আপনি অনলাইন সার্ভে থেকে মোটা ইনকাম জেনারেট করতে পারেন। কিন্তু কিভাবে করবেন? Swagbucks, Inbox Dollars, Survey Junkie, Vindale Research, Toluna, Pinicon Research, My Points, এই ওয়েবসাইটগুলি ভিজিট করুন এবং সাইন আপ করে আজ থেকে ইনকাম শুরু করে দিন। Number 5, video recording. আপনি যদি আপনার আশেপাশের এনভায়রনমেন্টের ভিডিও ধারণ করতে পছন্দ করেন, তাহলে আপনি ওই ভিডিওগুলি বেচে প্রফিট আর্ন করতে পারেন। যেমনটা দেখছেন, আমি এই ভিডিওটা তৈরি করতে অনেকগুলি স্টক ভিডিও ফুটেজ নিয়েছি। এই স্টক ফুটেজগুলি আপনার মতো মানুষরাই বানায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে ভিডিওগুলি বেচে প্রফিট ইনকাম করবেন? মাথায় রাখবেন, ভিডিও কোয়ালিটি যাতে ক্লিয়ার হয়। Black Box, Shutterstock, Adobe Stock, Pond5, Indian Picture etc. এই ওয়েবসাইটগুলিতে আপনি আপনার ভিডিও ফুটেজ সেল করতে পারেন। যদি আপনি ডিটেলসে এই বিষয়ে ভিডিও চান, তাহলে নিচে কমেন্ট করুন। Number 6, photography. আপনি যদি ফটো তুলতে পছন্দ করেন, মানে আমি নিজের ফটো বা সেলফির কথা বলছি না, নেচার ফটোগ্রাফির কথা বলছি অথবা ল্যান্ডস্কেপ ফটোগ্রাফি, তাহলে আপনি স্টক ফটো বিক্রি করতে পারেন অনলাইনে। আমি আপনাকে ওয়েবসাইট এবং সোর্স দিচ্ছি। শাটার স্টক, এটি একটি বিশ্বব্যাপী মার্কেট প্লেস যেখানে আপনি আপনার স্টক ইমেজ সেল করতে পারেন। I stock, এটা উচ্চমানের স্টক ফটোগ্রাফি অফার করে এবং বিক্রেতাদের জন্য আকর্ষণীয় রয়্যালিটি প্রদান করে। পিকফায়ার, এটি একটি প্ল্যাটফর্ম যেখানে ফটোগ্রাফাররা নিজেদের দাম নির্ধারণ করে ছবি বিক্রি করতে পারেন। অ্যালামি, এই সাইটটি কমিশনের জন্য পরিচিত এবং 50% রয়্যালিটি অফার করে। Number 7, photo edit. আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা খুব সুন্দর ফটো এডিট করতে পারেন। আপনারা ফটো এডিট করে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারেন অনলাইনে। এবার আসি script writing, typing, photo editing, video editing এগুলি কোথায় করবেন এবং কিভাবে করবেন। সবার প্রথম আপনার পছন্দ মতো একটি Freelancing ওয়েবসাইট সিলেক্ট করুন। সেটা হতে পারে Upwork, Freelancer, Fiverr, Toptal, Guru, People Per Hour, Designhill ইত্যাদি। আমি উদাহরণের জন্য আপওয়ার্ক নিচ্ছি। প্রথমে আপওয়ার্কের ওয়েবসাইটে যান এবং সাইন আপ বাটনে ক্লিক করুন। আপনার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে ফর্ম পূরণ করুন। আপনার প্রোফাইল তৈরি করুন। আপনার দক্ষতা, এক্সপেরিয়েন্স এবং পোর্টফোলিও যোগ করুন। এরপর কাজের জন্য অ্যাপ্লাই করুন। আপনার দক্ষতা অনুযায়ী কাজের রিকোয়ারমেন্ট খুঁজুন এবং প্রজেক্টের জন্য প্রপোজ পাঠান আর ক্লায়েন্টের সাথে যোগাযোগ করুন। ক্লায়েন্ট আপনার প্রপোজ পছন্দ করলে তারা আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। এরপর কাজ শুরু করুন। ক্লায়েন্ট আপনাকে কাজের জন্য সিলেক্ট করলে আপনি কাজ শুরু করতে পারেন।
আজকের জন্য এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবার কথা হবে। এই ভিডিওটার যদি আপনি নেক্সট পার্ট চান, কিভাবে আরও অন্যান্য দিক থেকে অনলাইনে টাকা ইনকাম করা যায়, তবে নিচে কমেন্ট করুন। আপনারা যদি আমাদের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good bye.